আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজ চলে এসেছি দেখতেই পাচ্ছ এক নতুন রেসিপি নিয়ে। এটা তোজোর আব্বুর খুব ফেভারিট একটা রেসিপি, আলু পোস্তর রেসিপি। আর পোস্তর যা দাম সেই জন্য বানাতেই পারি না, তাই ভাবলাম যে একটু আলু পোস্ত বানিয়ে ফেলি। তাই তোজোর আব্বুকে বললাম তুমি একটু পোস্ত নিয়ে আসো, তাই পোস্ত নিয়ে আসলো বাজার থেকে। এবার আমি এটা পেস্ট করে নেবো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে নিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে আমি পেস্ট করে নিচ্ছি। আলু পোস্ত সত্যি মজাদার একটা রেসিপি, নিরামিষ রেসিপি, কিন্তু অনেক দাম, সেই জন্য সচরাচর বানানো যায় না। তাও একবার ভাবলাম বানাই, কারণ তোজোর আব্বু আলু পোস্ত মানে আর কিছুই চায় না। তাই অনেক দিন ধরেই বলছিল আলু পোস্ত বানাবে একদিন, আলু পোস্ত বানাবে, সেই জন্য ভাবলাম আজকে বানিয়ে ফেলি। তাই দেখো আমি বানাতে শুরু করে দিয়েছি খুব সহজ পদ্ধতিতে আলু পোস্তর রেসিপি। প্রথমেই আমি প্যানে নিয়ে নিচ্ছি দু চামচ পরিমাণ মতো তেল। এটা কিন্তু সর্ষে তেলেই করবে, কারণ আলু পোস্ত সর্ষে তেল দিয়েই খুব সুন্দর লাগে। এরপর আমি নিয়ে নিয়েছি এক টেবিল নিয়ে নিয়েছি কালো জিরা, আর সঙ্গে নিয়ে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা। জিরার ফুর কালো যে জিরা যেটা ফোড়ন দিই সেটাতে খুব সুগন্ধ বেরোয়, আর আলু পোস্তর রেসিপিতে কিন্তু কালো জিরা খুব সুন্দর দেখায়, সেই জন্য আমি কালো জিরোটা দিয়ে নিলাম আর দুটো শুকনো লঙ্কা ভেজে নিলাম। এরপর ছোটো ছোটো করে দুটো আলু কুচি কেটে নিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে, সেইটাকে আমি একটু ফ্রাই করে নিচ্ছি এর মধ্যে, যাতে আলুটা একটু ফ্রাই হয়ে যায়। এরপর আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কিন্তু আমি কিন্তু এর সঙ্গে কোনো পানি অ্যাড করব না। এবার আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে আলুটা ভাজা ভাজা হয়ে যায়। তোমরা চাইলে তুলে নিতে পারো, কিন্তু আমি তুলে রাখবো না। আমি এর সঙ্গে অ্যাড করে নেব এক টেবিল চামচ লবণ। লবণটা অ্যাড করে নিয়ে ভালো করে মাখা মাখা করে আমি নেড়ে নিচ্ছি। এরপর আমি এই সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো দেবো যাতে একটু কালার হয়। তোমরা চাইলে দিতে পারো, না দিতেও পারো, কিন্তু আমি এর সঙ্গে অ্যাড করব, কারণ একটু কালার না হলে ভালো লাগে না দেখতে। এই একটু যদি হলুদ গুঁড়ো দেওয়া যায় তাহলে অনুষ্ঠান বাড়িতে যেরকম আলু পোস্তর তরকারি হয় ঠিক তেমনটাই দেখাবে। তোমরা কিন্তু স্কিপ করে যেও না, ভিডিওটা পুরোটাই দেখো কীভাবে আমি এই রেসিপিটা তৈরি করছি। আরও এবার আমি হলুদ গুঁড়োটা নিয়ে নিয়ে ভালো করে আরও একবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি কোনো পানি ছাড়াই কিন্তু এটাকে আমি হালকা স্টিম দিয়ে কিন্তু এটাকে আমি ঢেকে দেবো, যাতে এটা আলুটা একটু সেদ্ধ হয়ে যায়। তারপর এটাকে আমি একটু কিছুক্ষণ পরে আমি দেখছি তা হ্যাঁ একটু লাগা লাগা হয়ে গিয়েছে, তাই আমি এটাকে আবার ভেজে নিচ্ছি, হালকা হালকা করে ভেজে নিচ্ছি, এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে ভেজে নেওয়ার পরে যে আমার পোস্তটা বাটা ছিল সেই পোস্তটা কিন্তু আমি দিয়ে কিন্তু হালকা হালকাভাবে ভেজে নেব বা কষিয়ে নেব, যাতে পোস্তর গন্ধটা চলে যায়।
এবার আমি এটা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু পরিমাণ পানি এর সঙ্গে আমি অ্যাড করেছি, যাতে আলু আর পোস্তর যে একটু পানি, সেই পানিটাও অ্যাড করেছি। সেই পানিগুলো দিয়ে একটু হালকা আঁচে ঢেকে দেবো, যাতে পোস্তর গন্ধটাও চলে যায় আর পানিতে আলুটাও সেদ্ধ হয়ে যায়। আমি ঢেকে দিলাম, আমি আর কিছুই করব না। এরপর কিছুক্ষণ পরে আবার আমি ঢাকনাটা খুলছি, দেখছি তা কি সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে। আর পোস্ত মানে ভালো একটা তরকারি, সে কিছু বলাই যায় না। পোস্ত বাটা খেতেও ভালো, পোস্ত রান্না করেও খেতে ভালো, কিন্তু অনেক দাম, সেই জন্য কেউ খেতে পারে না। দেখো আমার পানিটা একটু কমে গিয়েছে। এরপর আমি ভালো করে এমন করে নেড়ে চেড়ে নেব। দিয়ে দেখে নিচ্ছি আলুগুলো আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি কিছু একটু পাড়া মানে দুই থেকে তিন চামচ একটু পানি অ্যাড করব গরম, যাতে একটু ঝোল ঝোল হয়, ঠিক আছে। এরপর কিন্তু আমি আমার রেসিপি একদম তৈরি। এরপর আমি এর সঙ্গে অ্যাড করে নিচ্ছি একটু কাঁচা লঙ্কা আর সরিষার তেল একটু দিয়ে নেব, তাই যেন খেতে টেস্টি হয়। আমার রেসিপি অলরেডি রেডি। তোমরা চাইলে অবশ্যই রেসিপিটা বানিয়ে দেখতে পারো, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তোমাদের সঙ্গে আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তোমার সঙ্গে দেখা হবে গরম গরম ভাতের সঙ্গে আলু পোস্ত।